এবার যে খবরের দিকে নজর রাখব, শ্রীপৎ সিং কলেজের খবর। মুর্শিদাবাদ জেলার শ্রীপৎ সিং কলেজের জীববিদ্যা ও জৈব প্রযুক্তি বিদ্যা বিভাগ, রসায়ন বিভাগ ও অভ্যন্তরীণ গুণমান নিশ্চিতকরণ কোষের যৌথ উদ্যোগে বিজ্ঞান এবং স্থায়িত্বের উদীয়মান প্রবণতা বিষয়ের উপর এক দিবসীয় আলোচনা অনুষ্ঠিত হল। স্থান জিয়াগঞ্জ শ্রীপৎ সিং কলেজ। উল্লেখযোগ্যভাবে এই আলোচনায় ইন্ডিয়ান ফটোবায়োলজি সোসাইটির বিশেষভাবে সহযোগিতা করেছেন। আজকের এই আলোচনায় উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ফটোবায়োলজি সোসাইটির সম্পাদক অধ্যাপক চিত্তরঞ্জন সিনহা, অধ্যাপক অনির্বাণ মিশ্র, অধ্যাপক অভিক কুমার বাগদি, বিজ্ঞানী তন্ময় পাল। এছাড়াও আমেরিকা থেকে অনলাইনে বক্তব্য রাখেন অধ্যাপক জিষ্ণু অধিকারী। সংবাদ মাধ্যমের সামনে তিনারা কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তাহলে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে টপিকটা হচ্ছে emerging trends in science and sustainability. এইখানে এই যে সাস্টেনেবিলিটি কথাটা এসছে না, আপনি দেখুন আমাদের সারা পৃথিবীতে কেমনভাবে দূষণ, তারপরে এই যে গ্লোবাল ওয়ার্মিং, পৃথিবী গরম হয়ে যাচ্ছে, আবার এনার্জির সমস্যা, কার্বন সমস্যা, তেলের সমস্যা, এইসব যে সমস্যাগুলো আসছে, আমাদের সেই চিন্তায় আসছে যে আগামী দিন কি হবে। গরম বাড়ছে, জল কমে যাচ্ছে, মাটির তলার জল নেমে যাচ্ছে, এরকম নানান সমস্যাগুলো তৈরি হচ্ছে। ফলে এবং তার সমস্ত সমস্যার চাপটা কিন্তু এসে পড়ছে মানুষের উপরে, কারণ মানুষকেই তার সম্মুখীন হতে হচ্ছে। আজকে দেখছেন না কেমনভাবে বাঘ বেরিয়ে আসছে জঙ্গল থেকে, গিয়ে মানুষ লোকালয়ে ঢুকে যাচ্ছে। হনুমান বানরগুলো কিভাবে আমাদের সব বাগান টাগানগুলো ধ্বংস করে দিচ্ছে। তা এই যে সমস্যাগুলো কিন্তু একটা ইন্টিগ্রেটেড সমস্যা, এটা কোনো একটা ব্যক্তি বা কোনো একটা জায়গার বিশেষ সমস্যা নয়। সেই সমস্যাটা আমরা ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে চাইছি যে স্থিতিশীলতা বা টেকসই উন্নয়ন কি জিনিস, কিভাবে আমাদের অভ্যস্ত হতে হবে, তার একটা কালচারাল ব্লুপ্রিন্ট আজকের আলোচনা থেকে বেরিয়ে আসবে। এরকম একটা ভাবনা নিয়ে আজকে আমরা যখন সমবেত হয়েছি শ্রীপৎ সিং কলেজে কেমিস্ট্রি এবং বায়োটেকনোলজি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে যৌথ উদ্যোগে ইন্ডিয়ান ফটোবায়োলজিক্যাল বায়োলজি সোসাইটি যুক্ত হয়েছে। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে এই উনিশশো পঁচিশ সালে একটি বিষয়ে গবেষণা হয়েছিল, সেটার নাম হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। হ্যাঁ, সেই কোয়ান্টাম মেকানিক্সের হান্ড্রেড ইয়ার্স চলছে, শতবর্ষ উদযাপন হচ্ছে, তারও আজকে আমরা এখানে আলোচনায় নিয়ে এসেছি।
তা এইসব বিষয় নিয়ে ছাত্রদেরকে উৎসাহ দেওয়া, তারপরে এই যে ল্যাবরেটরি টেকনিক ইত্যাদি সেসব বিষয়ে তার যে কেমিক্যাল সেফটি, কীভাবে আমাদের নিরাপত্তার ব্যবস্থাগুলো থাকবে সেসব বিষয়গুলো আসছে। কারণ দেখতে পাচ্ছেন যেখানে সেখানে এই যে বাজি কারখানায় কীভাবে বিস্ফোরণ ঘটছে, তার কারণটা কি? তার কারণ এই নয় যে বাজি কারখানায় বোমা বানানো যাচ্ছে বলে, আসলে তা নয়। বাজি তৈরি করার জন্যে যে প্রক্রিয়াগুলো দরকার, নিরাপত্তার দরকার, সেই ধারণাগুলোই নেই। যারা বানাচ্ছেন তাদের সেই নিরাপত্তার ধারণাটা নেই। তা আমরা আজকের আলোচনায় এই বিষয়গুলো তুলে ধরছি ছাত্রছাত্রীদের সামনে, যাতে করে তাদের একটা ট্রেনিং হয়, একটা ধারণা তৈরি হয় এবং আগামী দিনের যে যে আমাদের সামাজিক প্রক্রিয়ায় তারা অংশগ্রহণ করতে পারে। এখন এটাও ঠিক যে কাজের সঙ্গে শিক্ষার সম্পর্ক বিষয়গুলো চলে আসে, সেই বিষয়েও আমাদের ভাবনার মধ্যে আছে কি ধরনের কাজ করব যেখানে নিরাপত্তা থাকবে, টেকসই উন্নয়ন হবে, মানুষের কাছে পৌঁছে যাব। যত্রতত্র এই যে আপনার ধরুন খাবারের দোকানগুলো, খাবার বানাচ্ছে তার বর্জ্যগুলো সেখানে ফেলে দিচ্ছে। বিভিন্ন ধরনের যে প্যাথোলজি ল্যাবরেটরি, তাদের যে বর্জ্যগুলো তৈরি হচ্ছে তারা ফেলছে কোথায়? এই বর্জ্যগুলো আমাদের সমস্যার ব্যাপার। এগুলো কেউ বর্জ্য নয়, এগুলো আমাদের সম্পদ। আমাদের আজকের আলোচনায় এসব উঠে আসছে যে ওয়েস্ট ওয়েস্ট is wealth, হ্যাঁ, বর্জ্যই সম্পদ। সেখান থেকে সার্কুলার ইকোনমির ধারণা, যে আমাদের চক্রবৎ অর্থনীতি, আজকে যেটা ইনভেস্ট করলাম আমার ল্যাবরেটরিতে, সেখান থেকে আমাদের প্রোডাক্ট তৈরি হলো, যে প্রোডাক্ট মানুষের কাছে লাগবে। এমনকি এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে এই বিষয়টা আসছে। আজকে সেই ধরনের গবেষণাকে ভারত সরকার উৎসাহিত করছেন, যাতে করে আগামী দিনে মানুষের প্রয়োজনে যে জিনিসটা তৈরি হবে সেরকম গবেষণাটা করতে হবে। মানে ইমিডিয়েট চাই এমন একখানা কাজ, যে কাজ থেকে মানুষের সাধারণ প্রয়োজন মেটে। এরকম ভাবনা নিয়েই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। ছাত্রছাত্রী, অধ্যাপক বা জনসাধারণের মধ্যে একটা ভাবনা পৌঁছে দেওয়া, এই হলো মোটামুটিভাবে বিষয়। আর স্যারেরা আছেন।
The line spectrum of hydrogen atom, particularly the emission spectrum, the, the Balmer, Paschen, Brackett found all these things. So lines, the inner architecture of atomic G's, that idea came to be quite solid around nineteen hundred. And then, particularly that point of time, one important aspect was being haunted by uh, what all working on different kinds of radiation. So their works, then particularly the work by Thomson to find the electrons, because before that people didn't have any idea about electrons, forget about atomic structure. Were able to correlate all of them together. So that was the problem. And then Zeeman also at that, top, uh, at that point of time found that uh, able to correlate all of them together.
So that was the problem. And then Zeeman also at that top, uh, at that point of time found that the